বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবশেষে হার মানলেন, তিনি দেশ ছেড়ে পালিয়ে গেলেন। বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে পড়লেন ভারত বিরোধী সাধারণ জনগণ। শ্রীলঙ্কার রাজাপাকসে সরকার যেমন দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন, সেই একই ঘটনা ঘটল বাংলাদেশে। আমাদের দেশের কিছু বামপন্থী মিডিয়া প্রচার করতে চাইছে এটা নাকি ছাত্র আন্দোলন। এটা কোনোদিনই ছাত্র আন্দোলন ছিল না। ছাত্র আন্দোলনের আড়ালে শেখ হাসিনার পতনই ছিল এই আন্দোলনের মূল লক্ষ্য। এর সাথে সাথে ছিল ভারত বিরোধিতা। সম্প্রতি শেখ হাসিনা বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের রেল যাওয়ার পারমিশন দিয়েছে। এটা মোটেও ভালোভাবে নেয়নি বাংলাদেশের কট্টরপন্থী যুব সমাজের একাংশ। তারা শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে বারবার অভিযোগ করেছেন শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশ বিক্রি করে দিচ্ছেন। বাংলাদেশের কট্টরপন্থী মুসলিমরা এখনও মনে করেন ভারত তাদের শত্রু। উনিশশো একাত্তর সালে ভারত জোর করে পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশকে আলাদা করেছে। তারা এখনও দাবি করে তারা পাকিস্তানের সাথে থাকলেই তাদের ভালো হতো। হাসিনার বিরোধিতা করার মধ্য দিয়ে তারা ভারত বিরোধিতা করছে। এই আন্দোলন যদি শুধু ছাত্র আন্দোলনই হবে, তাহলে সেই আন্দোলনে কেন ভারত বিরোধী স্লোগান উঠছে? কেন স্লোগান উঠছে ভারত যাদের মামাবাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি? অর্থাৎ মূলত ভারত বিরোধিতা করার উদ্দেশ্যেই তারা এই আন্দোলন সংগঠিত করেছিল। এই আন্দোলন যদি কোঠা বিরোধী হবে, তাহলে বাংলাদেশের সুপ্রিম কোর্ট তো অনেক আগেই সেই কোঠা তুলে দিয়েছে, তাহলে কেন এই আন্দোলন থামল না? বাংলাদেশের জামাত এবং বিএনপি শিবির অনেক দিন ধরে দাবি করে আসছেন ভারতের সহায়তায় নির্বাচন করিয়ে শেখ হাসিনা বছরের পর বছরের পর বছর ক্ষমতায় রয়েছে, আর এর কারণে সাধারণ জনগণ শেখ হাসিনা বিরোধী হয়ে উঠছে, সাথে সাথে ভারত বিরোধীও। বাংলাদেশের যুব সমাজের একাংশ মনে করেন শেখ হাসিনা যদি আগে থেকেই ভারতের হাত ছেড়ে দিত, তাহলে এত বড় গণ অভ্যুত্থানের মুখোমুখি হতে হতো না শেখ হাসিনাকে, দেশ হয়তো ছাড়তে হতো না তাকে। সবথেকে বেশি বিপদে পড়বে বাংলাদেশের হিন্দু সমাজ, কারণ হিন্দু সমাজ এখনও শেখ হাসিনাকেই ভোট দিয়ে নির্বাচন করে। আর এই কারণেই জামাত এবং ছাত্র শিবির যারা রয়েছে তারা হিন্দুদের ভালোভাবে নেবে না। উনিশশো একাত্তর সালের মতো খুঁজে খুঁজে হিন্দুদের হত্যা করবে তারা, যেমনটা করেছিল উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধা নামে খ্যাত হিন্দু নিধন যজ্ঞে।